আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালামুন ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আলোচনাটি শুনছেন বা শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাবিব আছি আপনাদের সাথে। আজকে আমরা মৃত্যু নামক যে জৌলতটা, এটা নিয়ে একটু কথা বলার জন্য চেষ্টা করব। আমরা এই পৃথিবীর জমিনে আছি, একদিন থাকবো না, সবাই চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি আমাদেরকে স্মরণ করছেন। ওয়া ইযা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন আমার আপনার যখন নির্ধারিত সময় হয়ে যায়, তখন আমরা সবাই চলে যেতে হবে। আমরা মানুষদেরকে দায়িত্ব নিয়ে দায়ী, এইভাবে দায়িত্বটা নেই যে একটা মানুষকে মৃত্যুবরণ করার দায়িত্বটা নেই। যেভাবে মনে করেন, আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, একজন মানুষ অসুস্থ আছে, আমার একটা ইঞ্জেকশনের মাধ্যমে মানুষটা মৃত্যুবরণ করেছে, মানে এটা এমনটা নয় যে ইসলাম আমাদেরকে বলছে মানে শুধু হচ্ছে এই যে ইঞ্জেকশনের মাধ্যমে মৃত্যুবরণ করাটা, এটা হচ্ছে ওসিলা। জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, নির্ধারিত সময় হলে মানুষ সবাই চলে যাবে। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মউত শব্দটা সামনে এনে বললেন যে বান্দা, তুমি থাকতে পারবে না, চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু সামনে গিয়ে বলছেন, কি বলেন? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মউত থেকে আমরা যেখানে যাই না কেন পালাবার জন্য, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা 10,000 মানুষগুলো তারা ভাবছিলেন যে এক এলাকা থেকে যদি আরেক এলাকার মধ্যে আমরা যাই, স্থানান্তর হয়, তাহলে আমরা মনে হয় বেঁচে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও ফান ফান করে দিয়েছেন। আলাম তারা ইলাল্লাযিনা খারাজু মিন দিয়ারিহিম। তো এই জিনিসটা আমরা মাথার ভিতরে এই জিনিসটা রাখা উচিত যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই জিনিসটা যদি আমাদের মাথার ভিতরে নিতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের নিজেদেরকে তৈরি করতে পারবো আল্লাহমুখী হওয়া। আসুন আমরা আমাদের এই জিনিসটাকে সবার মনের ভিতরে রাখি যে আমরা সবাই চলে যাব একদিন, এই দুনিয়ার জমিন দুনিয়ার মতনই থাকবে, কিন্তু আমরা থাকবো না। কি নিয়ে যাচ্ছি, এই জিনিসটা হচ্ছে আমাদের মূল মাকসাদ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।